হ্যালো বন্ধুরা, চ্যানেলটা ঘন্টা দাবাতে ভুলবেন না। আজকে আমি দেখাবো কম্বোডিয়া 49 তালার বিল্ডিংয়ের ভিডিও। আমরা সকাল এখানে 6টা বেজেছে, আমরা 6টার সময় বেরিয়েছি, অন্য সাইডে কাজে যাব। এই বিল্ডিংয়ে আমরা কাজে এসেছি। এটা হচ্ছে 49। এই বিল্ডিংয়ে আমরা কাজে এসেছি। এটাই কম্বোডিয়ার আমার মনে হচ্ছে এটা সবচাইতে উঁচু বিল্ডিং। আমি তো এর উঁচুতে আর কিছু দেখতে পাচ্ছি না যখন উঁচুতে উঠি। আমরা সবাই নিচে ড্রেস ফ্রেস পরে দাঁড়িয়ে আছি। 7:30 বাজলে ভিতরে ঢুকবো। উপরে প্রথমে এসেই উপরের ভিউটা দেখে আমার তো মাথা খারাপ। আপনারা দেখুন ভিউটা কত সুন্দর লাগছে। পাশে নদী, এই যে ক্যাসোনিয়ার পাশে আমরা থাকি, কত সুন্দর দেখতে লাগছে, আপনারা দেখুন। দেখে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই যে বিল্ডিং, এই যে জুম করলাম, এই যে বিল্ডিং এর পাশেই আমরা থাকি। গাড়িগুলো দেখুন কত ছোট দেখা যাচ্ছে। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, ঘন্টাটা যাওয়াতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা দেখা শেষে লাইক করে যাবে। এইটা সবের উঁচু, আমি উঁচুতে যাব অবশ্যই, যে তোমাদেরকে ভিডিওটা দেখাবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে নদী বলো, মানে নজারাটাই আলাদা উপর থেকে। চোখে না দেখলে বুঝতে পারবে না। কখনোই তো এত উঁচুতে বিল্ডিং এ উঠি না। বিদেশ, সবাই বলে বিদেশ, বিদেশ যে কত পাগলের জিনিস। ভোর 6টার সময় উঠতে হয় আমাদেরকে, এসে কাজে আসতে হয়, তারপরেও যেতে যে খাওয়া দাওয়া বানাতে 11টা কোথা থেকে বেজে যায়। যে এসেছে বিদেশ সে জানে। এইটা দেখুন, ওর পাশে থাকি, এটা আমি এখন হচ্ছে আছি, ছবিটা দিলাম। ভিডিওটা আপনারা দেখুন, দেখে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের সেফটির তরে জাল ঘেরা আছে, লোহর দিয়ে জাল ঘেরা আছে, এই জন্য ছবিটা কিছুটা আবছা। আমি উপরে যে আপনাদেরকে লুকটা দেখাচ্ছি কত সুন্দর লাগছে। হ্যাঁ, এই দেখুন কত সুন্দর লাগছে। জন্য তো মনে হয় আমি কোনো হেলিকপ্টার বা প্লেনে চেপে আছি, নিচে থেকে লুকটা দেখতেছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে, ঘন্টা দাবাতে ভুলবেন না।
দেখুন কত সুন্দর লাগছে, দেখুন জুম করতেছি, আমার তো ফোনের ক্যামেরাটা ভালো নয়, কত সুন্দর লাগছে মোটামুটি। আপনারা কমেন্ট করতে ভুলবেন না। কম্বোডিয়া যদি কেউ এসে থাকো, অবশ্যই দেশটা ভালো, কিন্তু এসে এখানে ঠিকাদারের আন্ডারে কাজ, এখানে কোনো ফ্যাক্টরি কোম্পানি নেই। এই লিফটে করে আমরা উঠেছি, আর এই লিফটে করেই যাব আমরা। এই আমরা পাঁচিলে এইগুলো বসাতে এসেছি, এই চারকোনাগুলো আমরা বসাতে এসেছি। আমরা প্রায় 11 জন এসেছি। জয় হিন্দ, জয় ভারত।